ঠিক আছে ঠিক আছে মরিয়ম দিদি, tata, bye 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 bye. কেলানি খেয়েছে ঢেঁড়স, আমি কাকিমা তোমার। কেলানি খেয়েছি? এই আমি কার হাতে আবার কেলানি খেলাম? আমি কারুর হাতে কেলানি খাইনি। এই তোমার বয়ফ্রেন্ড কেলানি খাবে, ও নাম সব রাখছে দেখেছো তো? তোমার বয়ফ্রেন্ডটা কেলানি খাবে মনে হচ্ছে। এই আইডিটা কার একটু বলো তো? আমি কি আসতে পারি? হ্যাঁ দেওর, তোমার কথাই হচ্ছিল। তুমি কি রিনাদি লাইভে যাও না দেওর বলো? ওই আইডিটা কার? আমরা তো দেখতে পাচ্ছি না। এই ভাই তুমি কোন আইডিটা দেখতে পাচ্ছ না, নামটা বলো। বলো তুমি কোন আইডিটা দেখতে পাচ্ছ না বলো। হেসেই যাচ্ছে। দেখো দেখো চলে যাব নাকি বলো যেদিন কেউ না, আর পড়বো না। ভোট দিয়ে দিয়েছি, ঠিক আছে গো, thank you go vote দেওয়ার জন্য। এই এই এটা কার আইডি একটু বলতে পারছে না? এই কালোটা তো জানি কে, কিন্তু কালোর উপরের যে এটা কে, এটা কে বলো তো? এটা আমি বুঝতে পারছি না। সেটা কার আইডি সেটা? এই ঢেঁড়স চলে এসেছে, দূর দূর দূর। কাকলি দি আছে, কেউ ঢেঁড়স নিবে না, ন্যাকামি দেখাচ্ছে। ঢেঁড়স তোমার কাছে কমে নেই, তুমি খাও ঢেঁড়স, কেউ খাবে না, কেউ বলতে পারবে না আইডির নামটা। ইউ দিয়ে আমি এবার আসছি ভাই। এই ইউটা কে আবার? এই কাকু ইউটা কে গো? এই দেখো আমি কারুর কমেন্ট পড়ছি না। যে আইডিটা তুমি নাম পড়তে চাইছো না, আচ্ছা সেটা কার আইডি? আমি জানি না সেই আইডিটা কার। দীপা bye bye. ও মাসি আমার মা কোথায়? মাকে দেখতে পাচ্ছি না কেন? তোমার মা কাজে ব্যস্ত এখন। দীপাকে ভালোবাসা দিচ্ছে। বাই বাই বিশ্বাস দা। দেখো দেখো চলে যাব নাকি? দীপা বলে হেসে যাচ্ছে। মামা শ্বশুরের সঙ্গে একটু ঝগড়া হয়েছে, সেই জন্য একা কাজ করছি, তার সঙ্গে কাজ করি না। ও মামা শ্বশুরের সাথে ঝগড়া হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ভালো হয়েছে, ভালোই তো হলো।
এই এটা কার আইডি বলো তো? এইসব লিখছে। পূর্ণিমাদি আছে তাই সময় হয় না ঠিকঠাক কারো লাইভে যেতে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এবার কাজে মন দাও। মন দাও, কাজে মন দাও, আর সেইগুলো আর এ করো না, কাজে মন দাও। ঠিক আছে, আমার মা আসেনি যখন আমি বেরিয়ে যাচ্ছি। ঠ্যাং না, ঠ্যাং ভাঙবো না তোমার। আচ্ছা, মাসি দিদিভাই আছে, সেই আইডিটার কথাই বলছি, আমরা কেউ দেখতে পাচ্ছি না যে আইডিটার নাম তুমি পড়তে চাইছো না। এই আমি তাকে ব্লু দিচ্ছি, দেখো। সেই আইডিটা কার? এটা আইডিটা কার বলো তো? আমি বুঝতে পারছি না তো আইডিটা কার। সোহাগ দাদা ভাই এসেছে। সোহাগ দাদা ভাই এসেছে। সোহাগ দাদা ভাই কেমন আছো বলো? আজ 3-4 দিন হতে গেল খাইনি। ভালোই করেছো গো দেও, ভালো করেছো, খাওনি তো কি হয়েছে? কিছু হয়েছে? কোনো অসুবিধা হয়েছে তোমার বলো তো? এই মামা শ্বশুরের সাথে পড়ে যত সব। ঠ্যাংটা ভাঙবে না তো, ঠ্যাং চিবিয়ে চিবিয়ে খাবে সেখানে। আচ্ছা, ঠ্যাং চিবিয়ে চিবিয়ে খাবো কেন গো? আমি কি খেতে পাই না নাকি তোমার ঠ্যাং চিবিয়ে চিবিয়ে খাবো? ঠ্যাংটা ভেঙে দিলে চিবিয়ে চিবিয়ে খেতে অসুবিধা হবে তো, সেই জন্য ভাঙবে না। হুম। মামা শ্বশুরটা হলো পুরো বেইমানের বাচ্চা। এই এখন বেইমানের বাচ্চা হয়ে গেছে। এই লে।